আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেয়েকে আর মেয়ে কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ চড়ি বেঁচে উঠলো ঝড়ের জগঝম্প ঝাঁকরা ছু ছিন ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটি এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওর তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় যে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস হয় না তো চিরে দেখতে পারো পাহাটার হাড় পাঁজর ভিতরে ধৈ ধৈ করছে শতঝর্নার জল ধৈ ধৈ করছে শত ঝর্নার জল